ছয়টা ছয়টা রুম, দুইটা বাথরুম আছে।
ছয়টা না? এটা হচ্ছে ওয়াশরুম। এখানে হলো রুম হলো ছয়টা।
অনেক ওল্ড মডেল।
এটা হচ্ছে রুম, যার যেরকম রুচি আর কি। সাবমার্সিবল ওয়াশরুম, রুম হলো ছয়টা। ভাড়া কত আসে মাসে?
ভাড়া দেওয়া তো নাই তো,
বারো বারো হাজার টাকার মতো আছে, যদি রিজার্ভ আরেকটা থাকে।
বারো হাজার টাকা। সম্পূর্ণ ভাড়া থাকলে বারো হাজার টাকা আসে আর কি।
রুম ভাড়া মনে হয় একটা না দুইটা।
পুরানা বিল্ডিং এ আমি আসি।
বাবু অর্ধেক ছাদ করা আছে, অর্ধেক টিন শেড করা। আশেপাশে যে বাড়ি ঘর আছে। তার মানে এই পাশে হলো আপনার ছাদ করা না, আর ওই পাশে হলো আপনার টিন শেড।
হ্যাঁ,
সামনে হলো এই রাস্তা, এই পাশে হলো আবার টিন শেড না। আশেপাশে বাড়ি ঘর। রাস্তা এটা কয় ফিট হইব?
এটা ছয় ফিট আছে,
ছয় ফিট রাস্তা। হচ্ছে বাড়ি। এক পাশে আপনার ছাদ করা, আর এক পাশে হলো আপনার টিন শেড। টোটাল রুম হইলো ছয়টা রুম।
ছয়টা।
বারো হাজার টাকা ভাড়া আসে। ভাড়া অনেক কম এদিকে না, অনেক চাহিদা।